আর এই যে আনারা ছাদের রোডের দাগ দেন নি ভালো করে দাগুলা দিবেন যান কোনো কম না রড যান কোনো বিয়ে না দেখা যায় একটা ছাদ করম ভালো করে করবেন কোনো অভিযোগ না আসে কথা বুঝছেন নি ঠিক আছে খালি মুখ মিডে হয়ে যাব গে আন দু চিনি আনাই দেখুন মুখ মিডে হয়ে যাব কি করে না পাইছা

অজ্ঞা একদিকে দিবেন অজ্ঞা একদিকে দিবেন হ্যাঁ একটা একদিকে দিয়ে দিবেন বেগুন একদিকে যান না হরে

মোটামা ভাই করজদাতজ দাগ না জোড়ানো লেফার বানবো করসগুলো বাঁধে দেন ওইদিকে রড ঠিক করছে ওইদিকে বারে গেছে দেন আচ্ছা আচ্ছা

আঠারো বিশ ইঞ্চি লেপ দিন বুঝছেন না লেপ আঠারো বিশ ইঞ্চি দিন কম কম বিশ ইঞ্চি লেপ দিবেন কমত না না বাইবর ইমাথাত করস বানাত যাবেন করস এই বান যে করস বান দিলে এই মাতার তম বান আছে নিতে কৈ কৰক দাইডে কৰকদাগ কৈ ঐ চাইডে দিছে এই চাইড বান্ধ এই